আর এই ঈদের দিনে আমরা কি করি, কি খাই, কোথায় যাই, কি করি, আর সং সাজবো, কি সং সাজবো, কিরকম কি প্রাইজ পাবো, সবটাই এই ভিডিওটাতে দেখতে পাবেন আপনারা। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
এখন বাজে ভোর 3টে, আমি ঘুম থেকে উঠলাম। তো ঈদের দিনে কি কি করি সবটাই ভ্লগে দেখাবো। চলো, এখন 3টে বাজে, ঘুম থেকে উঠলাম।
এখন আমি ফজরের নামাজ পড়ে বাড়ি ফিরছি, দেখা যাচ্ছে না নিশ্চয়ই। এখন বাজে সকাল 5টা। তো নামাজ পড়ে আসলাম আমি, রাস্তায় আসছিলাম, একটা শর্ট নিলাম, সেটা হয়তো দেখতে পাওনি। তো ঠিক এরকম অন্ধকার অন্ধকার আছে এখনো, বাট মোবাইলে একটু বেশি ভালোই দেখা যাচ্ছে তাই মনে হচ্ছে। আর এখানে আলো আছে একটু। তো নামাজ পড়ে আসলাম, পরবর্তীকালে কি করছি সেটা দেখাচ্ছি। তো এখানে একটা কথা বলি, আমাদের গ্রামে ঈদের নামাজের টাইম হলো 7টার সময়, সকাল 7টায়। তোমাদের গ্রামে কটার সময় টাইম হলো সেটা কমেন্টে লিখো। এখন 6টা বাজতে এখনও 6 মিনিট বাকি আছে প্রায়। আর আমার স্নান করা বা গোসল করা কমপ্লিট। তো সাজগোজ করি, তারপর দেখা হচ্ছে আবার। ঘুম থেকে তো উঠেছি অনেকক্ষণ আগে, কিন্তু খিদে প্রচণ্ড লেগেছে, তাই এখন একটু খাবো। কি খাবো তোমরা দেখো। আর এই ঈদের দিনে আমরা কি করি, কি খাই, কোথায় যাই, কি করি, আর সং সাজবো, কি সং সাজবো, কিরকম কি প্রাইজ পাবো, সবটাই এই ভিডিওটাতে দেখতে পাবেন আপনারা। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
এটা হচ্ছে আতপ চালের রুটি, সাদা ধপধপে রুটি। তো এটা খাবো কিছু তরকারি দিয়ে, তো খাই, তারপরে দেখা হচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তো আমি চলে যাচ্ছি নামাজ পড়তে। দেখতে পাচ্ছ ঠিক এরকম ভাবেই সুরমা, আতর সমস্ত কিছু দিয়েছি। আর পাঞ্জাবিটা কেমন হয়েছে, কিনে এনেছিলাম একটা জায়গা থেকে, যাই হোক। তো পাঞ্জাবিটা কেমন হয়েছে একটু বলো, আমি পুরোটা দেখে দেওয়ার চেষ্টা করছি। একটু বড় বড়ই নিয়েছি। চলো ঈদগাহে গিয়ে দেখা হচ্ছে। তো এটাই আমাদের ঈদগাহ, আর এখানেই নামাজ হবে। এখনো গেট খোলেনি। আর এধার দিয়ে যাই হোক মানুষ আসবে। এখন মানুষ আসার অপেক্ষায় বসে থাকি, গেট খোলার অপেক্ষায়।
হাসিপুরের শ্বশুর কালকেই মারা গেল।
তো নামাজ কমপ্লিট হয়ে গেল আমাদের।
তো সবাই আপন আপন বাড়ি যাচ্ছে, আমিও যাব। ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো নামাজ শেষে এখন বাড়ি যাব, সবাই ছবি তুলতে ব্যস্ত। আর এদিকে আছে আমাদের মাজ্জু ভাই নাকি?
আগো
তো আমরা এখন বাড়ি যাব, তারপরে কোথাও একটা বেড়াতে যাওয়ার প্ল্যান চলছে আমাদের, তাই তো?
নাম করা যাবে না এখন,
এখন নাম করা যাবে না। তো কোথায় যাবো তোমরা গেস করো আর কমেন্ট করো, তাই তো? আর ছেলে পিলাদের শুধু বম আর বোম, বোম আর বোম। ও বাবারে, ও বাবারে,
টুকটুক করে একটা বিড়ি ফটকা তো
আরে
সেকেন্ড গ্লাভাস রেডি থেকো, সেকেন্ড গ্লাভাস রেডি থেকো।
হার মেনে নিয়েছে সল্লাপাড়া ছেলের কাছে।
আর হয়েছে শাহাবুল শেখ।
তো মাজাদ ভাই, আমরা কোথায় এসেছি বলো? ও মাজাদ ভাই,
মিষ্টি দোকানে, মিষ্টি দোকানে রসগোল্লা খাবো, রসগোল্লা।
কি বলো বলো বলো, কি কি খাবা আগে বলে দাও।
দই দই
হ্যাঁ, দই নয়,
যেটা খাবো সেটাই নাই,
মিছে করে মিষ্টি খাবো বললো যে, তার জন্য নাই,
দই খাবো বললাম তো।
ছোট নাই, ছোট তাহলে চলো চলো। আর তাছাড়া কিছু খাবো না।
অন্য দোকানে যেতে হবে। চা খাবো, চা খাবি সুযোগ।
হ্যাঁ, কিছু করার নাই, আর চা খাবো না এখন। চলো দেখি কি খাই তারপর।
পাঁচজন। আচ্ছা, মাসুদ মামা এর মধ্যে ঘোষণা করলেন যে পাঁচজনকে আমরা নিয়েছি।
তো এখন শেষমেশ আমরা খাচ্ছি আমুল কুল আর এতে স্প্রাইট।
দই পেলাম না, দই পেলাম না, একে দই কিছু করা না।
হ্যাঁ,
হ্যাঁ, তো খেয়ে নি।
আমাদের রাজধরপাড়া গ্রাম তথা রাজধরপাড়ার ক্লাব পরিচালনা।
তো ফ্রেন্ড, আমরা চলে এসেছি বেড়াতে, বেড়াতে এসে
তো আমরা আমুল কুল খেলাম, তারপরে আবার আমরা দই পেলাম আরেক জায়গায়, সেখানে দই খেলাম কি তাই তো মাজাদ ভাই?
হ্যাঁ দইটা দেখানো হলো না, মিস্টেক।
দইটা দেখাতে ভুলে গেছি। তারপরে টুকটুক চাইলে চলে আসলাম আমরা আবার আমাদের গ্রামের খেলার স্থানে। তো এখানে আসলাম, এবার আবার খেলা দেখবো। এর আগে আরেকবার খেলা দেখিয়ে দিয়েছি কি মোরগ লড়াই, সেখানে আমাদের জুয়েল ফার্স্ট হয়েছে, খুব ভালো হয়েছে জুয়েল। আমাদের জুয়েল আছে, জুয়েলকে দেখানো যাবে না। আরে সর্বনাশ, বোম মারছে এমন ভাবে ছেলেপেলে। কি হয়েছে, কি হয়েছে একটু বলতো?
বোমটা মেরেছে কে মেরেছে বোমটা?
হ্যাঁ, তোর দোষ দিছে?
যেসব আমার দোষ দিচ্ছে।
কে ব্যাপারটা কি হয়েছেটা কি? বোম মেরে কার কি হয়েছে?
বোম মেরে একটা ছেলের মাজাটারও পুড়িয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ, খুব খাম হয়ে গেছে না?
হ্যাঁ,
কি আদিল, কি হয়েছে?
আমি কি জানি, আমি ভিতরে ছিলাম।
তুমি ভিতরে ছিলে দেখোনি?
না।
আমাদের মাজ্জু ভাই এরকম ভাবে দাড়ি সাজাবে, দাড়ি করবে, খুব সুন্দর লাগছে। আর আমি কি করব আমাকে দেখে নাও, আমাকে দেখে নাও, এখনো চেঞ্জ হবে, এখনো অনেক কিছু বাকি আছে। তো চলো পুরোপুরি ওখানে গিয়ে দেখা করবো, তাই তো চলো। আর আমাদের পেছনে আছে, ক্যামেরার পেছনে আছে মাজ্জু ভাই, মাজেদ আলী শেখ।
দাঁড়া, ঠিকটা দেখা।
তো আমরা সেজে আসবো, তার আগে একবার আসলাম, প্রচুর মানুষ জমে গেছে। আর এখানেই আমরা করবো সং সাজবো, যেমন খুশি তেমন সাজো। তো এখনো সাজিনি, আমরা সাজবো, তো অবশ্যই আগে একটু vlog করে নিই, তারপরে দেখবে তোমরা নিশ্চয়ই। আমি ক্যামেরাম্যান খুঁজছি।
সাহেব।
তো আমাদের এখন স্লো সাইকেল আসছে। এখনকার মতো হিট হচ্ছে, এটা থার্ড হলো। এই এই তুমি এদিকে এসো, আব্দুল্লাহ। আর সেকেন্ড হলো আমাদের আহসান কাকু, ফার্স্ট হলো এই কি নাম, রিপন। আবার এরপর আবার হিট হচ্ছে, তখন দেখা হচ্ছে। আলিম ফার্স্ট, আলিম ফার্স্ট। কি হলো এটা? সাবুল সেকেন্ড, সাবুল সেকেন্ড হলে সাবুল। ওদিকে আমাদের জুয়েল সেকেন্ড হয়েছে, মুস্তাকিম ফার্স্ট হয়েছে।
স্লো সাইকেলের ফাইনাল।
সাবুল, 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 উইনম্যান। চলো চলো, রাস্তা দাও, রাস্তা দাও, রাস্তা দাও, সাইড দাও।
বস্তা পায়ে দৌড়, যারা বস্তা পায়ে দৌড়ে নাম দিতে ইচ্ছুক তোমরা বাড়ি থেকে বস্তা নিয়ে এসো।
ফার্স্ট বয়রাই পেছনে হয়ে গেল, থার্ড বয়রাই আগে হয়ে গেল।
বস্তা পায়ে দৌড়, মুরগি লাফানি, ছোট বড় সকলেই বস্তা পায়ে দৌড়। স্লো সাইকেলে দাঁড়ালে হবে না।
সাবল পারতে হবে। এদিকে আহসান এখনো যেছে, এদিকে আহসান এখনো যাচ্ছে আস্তে আস্তে।
আর বিশেষ ঘোষণা, আমাদের এখানে কলকাতা থেকে ডাক্তার আসছে, আপনাদের রুগী দেখবে, আপনারা রেডি থাকেন। আপনাদের নতুন খেলা কেমন ভালো লাগে?
তো আমাদের এখানে পেয়েছি আমাদের বাংলাদেশের মজিবুর শেখ, একদম বুঝতেই পারছো এটা অরিজিনাল মজিবুর কি, তাই তো মজিবুর ভাই? আর না, মজিবুর চাচা, চাচা তুমি কি গো চাচা বলো, মজিবুর চাচা। এইদিকে সব দেখতে চলে আসছে আমাদের, আমরা আসছি তাই এখন এখন পালাও, এখন পালাও।
সাইজকে দে মুস্তাফা কই?
এবার এবার আমাকে একটু দেখে নাও। কাজ হলো ইয়ে। মাজেদ ভাই কি করছে দেখো।
দে দেন দে দেন।
আমরাই পারবো না, আমরাই পারবো।
আহা হা বাপু,
এই তুলছো কেন? আমার এটা আলাদা সং আর এদের আলাদা সং। এ দেখো দেখো কি সেজেছে। কি এটা, এটা দেখি, এটা দেখি। আর আমি তো ইউনিক প্রো।
দেখতেই পাচ্ছেন।
সব বিয়ে গেছে, আমি ছোট ভাইকে বিয়ে করবো, পটলকে বিয়ে করবো।
আচ্ছা দেখো, আমাকে ও মেনে নিচ্ছে বউ হিসেবে, কিন্তু আমি ওকে ভাতার হিসেবে মেনে নিতে চাইছি না। ও আমাকে জোর করে বিয়ে করছে গো।
আমি গাল দিতাম ওকে, তোর মা তো কাছে বলে গাল দিতাম।
আমাকে আমাকে মারছে না গো, আমাকে মেরে ফেললো গো। ওকে কাজী অফিসে নিয়ে এসে বিয়ে করিয়ে দিয়েছে গো।
মালা পরে দিলাম। বাকি তুই যাই গো দুঃখী আর যাবে কিছু? আব্দুল রহমান ছোটনকে ও পটল কুমারকে আমি বিয়ে করবো, জোর করে বিয়ে করবো।
মালা চেঞ্জ করবা। আমাকে বিয়ে করছে দেখো, আমাকে ও বউ হিসেবে মেনে নিচ্ছে, কিন্তু আমি ওকে ভাতার হিসেবে মানতে পারছি না।
পাতার হিসাবে মানিস আর না মানিস আমার দেখে লাভ না।
আমি মানবো না, মজিবুরকে বিয়ে করবো না, বুড়িয়াকে, বুড়িয়া তুড়তুড়িয়া আমাকে কিচ্ছু দিতে পারবে না।
হ্যাঁ বল কেমন বল বল কেমন।
আমি বলবো না, কবুল বলবো না, আমি কবুল বলবো না, আমি আর কবুল বলতে পারবো না।
তুই তার আগে দুটো বিয়ে গেছিস, এই একবার তিনবার হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, তুই কি করবি?
আল্লাহ। তো আমাদের সবকিছু কমপ্লিট হয়ে গেল, আমরা প্রাইজ পেয়েছি, কিন্তু প্রাইজটা দেখানো হলো না। প্রাইজটা বাড়ি গিয়ে অন্য সময় দেখিয়ে দেবো, বা ছবিতে হয়তো দেখতে পাচ্ছ। এটা পেয়েছি সঙ্গের জন্য। আর আমাদের মাজেদ ভাই এখানে বসে আছে, দেখো তোমার দিকে লাইটটা দাও। তো হ্যাঁ,
আমিও একটা পেয়েছি, ছোট ভাই একটা পেয়েছে, ও পেয়েছে ফার্স্টে, আমি পেয়েছি সেকেন্ডে, বুঝতে পেরেছো?
মিথ্যা কথা বলে দিল।
না গো মিথ্যে না, যেটা সত্যি সেটা বলেছি, আমি মিথ্যা কথা বলি না।
তো ঠিক আছে, এখন এখানেই হয়ে গেল আজকের মতো ভিডিওটা। বাই, ভালো।